আল্লাহ সেই কথাই বলেছেন, ওয়াশামসু ওয়াল কামারু বিহুসবান, যে চন্দ্র সূর্য একটি হিসাবের মধ্যে দিয়ে চলবে, সেই হিসাব অনুযায়ী ক্যালকুলেশন করে সে এবং সেটার সমন্বয় চাঁদ দেখার কথা আমার নবীজি হাদিসে পাকে বলেছেন। সুতরাং দেখাটা কোথায় হতে হবে? পৃথিবী একটা, চাঁদ একটা, এক জায়গায় একবার দেখা হয়ে গিয়েছে, একবার দেখা হয়ে গেলে সেটা প্রমাণিত হয়ে গেলে চাঁদ একটি, একবার দেখা হলো পুরা পৃথিবীবাসীর জন্য দেখা হলো, পুরা মুসলিম উম্মার জন্য দেখা হলো। সুতরাং একবার এক জায়গায় চাঁদ প্রমাণিত হয়ে গেলে সেটার জন্য নতুন করে আবার দেখার কোনো সুযোগ ইসলামী শরিয়া নাই। এই ব্যাপারে হানাফি, মালিকি, হাম্বলি তিন মাযহাব একমত।
কারোই অনুসরী অনুসারী নই আমি। অ্যাকচুয়ালি আমি যেটা বুঝি, আমার জ্ঞান যেটা বলে, নাজিল হয়েছে নিশ্চয়ই একদিন বাংলাদেশের জন্য একদিন কোরআন নাজিল এবং সৌদি আরবের জন্য নিশ্চয়ই কোরআন নাজিল হয়নি। মাত্র তিন ঘন্টার পার্থক্য বাংলাদেশ এবং সৌদি আরবিয়ার। তো কোরআন নাজিল যেদিন হয়েছে ওই দিনই শবে কদর। কারণ আমার বিশ্বাস যে কোরআন নাজিল দুই দিন হয়নি, মাত্র তিন ঘন্টার পার্থক্য। তাছাড়া ইন্দোনেশিয়া, মালয়েশিয়াতে ঈদ হয়, আমাদের আগে ওরা ওনারা চন্দ্র দেখেন, সৌদি আরবিয়াতে আমাদের পরে চন্দ্র দেখেন, কিন্তু আমরা মাঝখানে দেখি না, নাও দেখতে পারি, কিন্তু এটা তো বুঝতে পারি যে চন্দ্র আমাদের উপর দিয়ে যাচ্ছে।
খবর পাইলেই আমরা ঈদ করি। আর তারপরে আমার যারা ঈদ করছে একশো বছর আগের থেকে, এখনো আমরা সেইভাবে ইনশাল্লাহ সেই মশলা কোরআন হাদিস মতো আমরা ঈদ করি, কোরআন হাদিস মতো।
আমার বয়স বা বাষট্টি পঁয়ষট্টির উপরে। আমরা দুনিয়াতে আসার আরো বিশ তিরিশ বছর আগে থেকে ঈদের নামাজ পড়ে, আজ সবাই সত্তর আশি নব্বই বছর আমরা এভাবে আমরা এই হুজুরের অনুসারে এখানে নামাজ পড়ে যেতে আছি।
কোরআন সুন্নাহর আলোকে আল্লাহ পাক যেভাবে হুকুম করেছেন, চাঁদ মাসে উপস্থিত থাকলে রোজা শুরু করবে, মাস শেষ হলে ঈদ করবে। ঠিক একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চাঁদ দেখা গেলে রোজা রাখো, চাঁদ দেখা গেলে ঈদ করো। এই কথাটা ব্যাপক হারে সারা বিশ্বের সকল মুসলমানের জন্য বলেছেন। আর যেহেতু পৃথিবী একটা, তার জন্য চাঁদ একটা, সূর্য একটা, সেই একই চাঁদ দিয়ে তারিখ নির্ধারণ হবে। আর সে সেই চাঁদ দিয়ে যেহেতু এক, যখনই এক তারিখ নির্ধারণ হয়ে যাবে, নির্ভরযোগ্য সূত্রে সংবাদটা পৌঁছলে ঈদ পালন, রোজা পালন ইত্যাদি করতে হবে। এটাই শরীয়তের বিধান। ওয়াল ইতিবারু বিল আসবাকি রুইয়াতান, বিভিন্ন দিনে চাঁদ দেখা যাবে, এর মধ্যে সর্বপ্রথম যে দেখাটা সেটাই হলো গ্রহণীয়। সেই দেখাটা দিয়েই, সর্বপ্রথম দেখা দিয়েই সবাই একই সাথে ঈদ, রোজা ইত্যাদি পালন করতে হবে। যেমনি শুক্রবারে সবাই একই দিনে জুমার নামাজ পড়ে, কেউ শনিবারে পড়ে না। আবার কিয়ামত একই দিনে সারা বিশ্বে হবে, শুক্রবারে মহরমের দশ তারিখে। এক সৌদি আরবের মহরমের দশ তারিখ যেদিন, যে বছর মহরমের দশ তারিখ হয় সেদিন বাংলাদেশের নয় তারিখ, তার মানে শুক্রবার হলো না। বাংলাদেশের শুক্রবার মহরমের দশ তারিখ কবে আসবে, তার মানে বাংলাদেশে ওই বছর কিয়ামত হবে না। বিষয়টা তো সেরকম না। ঠিক সেই বিষয়টা অনুধাবন করে এবং একই দিনে আমরা জুমার নামাজ আদায় করতে পারি, সেই সব বিষয়গুলো বিবেচনায় আনলে তখন আল্লাহ পাকের নির্দেশ এবং রসুল পাকের নির্দেশ একই চাঁদ দেখা দিয়ে রোজা, ঈদ সহ যাবতীয় অনুষ্ঠান আদি পালন করাটা একেবারেই সহজ ব্যাপার, কঠিন কোনো কিছু নয়।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।